কাকের দুষ্ট বুদ্ধি। একদা এক জঙ্গলে বাস করত একদল কাক এবং বাস করত তাদের শত্রু একদল পেঁচা। পেঁচা দিনের বেলা দেখতে পেত না আর রাতের বেলা ঘুটঘুটে অন্ধকারে খুব ভালোভাবে দেখতে পেত, যার ফলে কোনো পেঁচাকে কোনো কাক যদি দিনের বেলা দেখত তাহলে পেঁচাকে মেরে ফেলতো। আর অন্যদিকে কাক যখন ঘুটঘুটে অন্ধকারে ঘুমায় তখন পেঁচা চোখে ভালোভাবে দেখতে পায় বলে কাকের উপর আক্রমণ করত ও প্রচুর কাক মারা যেত। একবার সব কাক পরিকল্পনা করছিল কিভাবে পেঁচাকে দমানো যায়। এক কাক বলে উঠল,
না, আর পেরে ওঠা যাচ্ছে না। এভাবে যদি পেঁচা প্রত্যেক রাতে সব কাকদের উপর আক্রমণ করে তাহলে তো কাকের পুরো সমাজটাই চলে যাবে, আর পেঁচা রাজত্ব চালাবে। কিছু একটা তো করাই লাগবে।
আমার মনে হচ্ছে আমরা যদি পেঁচাদের কাছে হার মেনে নেই তাহলে আমরা অন্তত বেঁচে তো থাকবো।
এই কথা শুনে সব কাক রেগে ওই কাককে ঠুকরোতে লাগলো আর মারতে লাগলো। মারতে মারতে কাকের বেহাল অবস্থা হয়ে গেল। একটি পেঁচা সেই কাকটিকে দেখলো তাদের গুহার সামনে কাকটি পড়ে আছে। সে তাদের গুহায় কাকটিকে নিয়ে গেল। পেঁচারা কাকটিকে রেখে দিল। তারা ভেবেছিল কাকটি কাকদের গোপন তথ্য বলে দিবে পেঁচাদের, তাহলে পেঁচাদের খুব সাহায্য হবে। আর কাকটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল।
বোকা পেঁচার দল তো জানেই না আমার বন্ধু কাকরাই তো আমাকে এখানে পাঠিয়েছে। রাজামশাই, আমি বলছিলাম এখন তো শীত চলে আসছে, আমি যদি ছোট ছোট গাছের ঢাল এনে সংগ্রহ করি তাহলে আমাদের আর শীত লাগবে না, আমরা তাতে আগুন জ্বালিয়ে উষ্ণভাবেই থাকতে পারবো। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি কাজ শুরু করে দেব।
কাক কিছু কিছু করে অনেক গাছের ছোট ছোট ডাল সংগ্রহ করলো এবং গুহার ভিতরেও কিছু রেখে দিল। কাকের যখন ডালপালা সংগ্রহ করা শেষ হয়ে গেল, সে একটি গাছের ছোট ডালে আগুন লাগিয়ে এনে সেই ডালপালায় আগুন লাগিয়ে দিল এবং পুরো গুহায় আগুন লেগে গেল আর পেঁচারাও আগুনে পুড়ে মারা গেল। শত্রুকে কখনো বিশ্বাস করতে নেই। Subscribe for more videos.